উত্তর গাজীরচর বুড়িবাজার যুব উন্নয়ন সংগঠন। আমরা আসছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা থেকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে বন্যার্ত মানুষদের মধ্যে খাবার পৌঁছায় দেওয়া, এমন সব এলাকায় পৌঁছায় দেওয়া যেখানে সাধারণত মানুষ যাইতেছে না।
জি।
আমরা আমাদের এখানে ফয়সাল স্যারের মাধ্যমে খবর পাইছি যে এখানে লোকজন আসে নাই, এই জন্য আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু পারছি সেটা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, যেন তাদের মুখে একটু হাসি ফোটানো যায়।
জি।
চাটখিল থানার মধ্যে পড়ছে। এই এলাকার পরিস্থিতি খুবই খারাপ, এখানে সহজে ত্রাণ আসতেছে না। যে মানুষগুলো আসতেছে তারা মেইন রোড দিয়ে হয়তো চলে যেতেছে, ভিতরের এরিয়ার মানুষগুলো এই ত্রাণ থেকে বঞ্চিত হইতেছে।
জি।
এই জন্য আমাদের আশা থাকবে যে আরো যারা আসে নাই তারা যেন এইখানে আসে, যারা আসতে চায় তারা যেন এই এলাকায় এসে তাদের ত্রাণগুলো এখানে পাওয়ার সুযোগ করে দেয়।
যারা আসতে চায় তাদেরকে আপনি কি বলতেছেন?